Welcome বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন শুরু হয়ে গেছে, অর্থাৎ ভোটের মডেল কোড অফ কন্ডাক্ট লাগুর মাঝে কোনো রকম নিয়োগই বর্তমানে পশ্চিমবঙ্গে হচ্ছে না। ফলে নিয়োগ সংক্রান্ত সেরকম কোনো খবর না থাকলেও কোর্টের কিন্তু একটি ভালো খবর উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, কোর্টের কাজকর্ম কিন্তু বন্ধ নেই। আর এরই মাঝে আগামী সোমবার বাইশে এপ্রিল মহামান্য কলকাতা হাইকোর্টের West Bengal Central School Service কমিশনের একটি খুবই গুরুত্বপূর্ণ মামলার রায়দান রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কি সেই রায়দান যাবতীয় বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কিন্তু তার আগে বলি, দু হাজার বাইশে যে সমস্ত টেট পাস প্রার্থীরা আমাকে প্রশ্ন করছেন যে তাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান কি আদৌ ইলেকশন কাউন্টিংয়ের পরে আসবে বা তাদের নোটিফিকেশান কবে আসতে চলেছে, এ সংক্রান্ত একটি খবর রয়েছে যা আগামীকালকের ভিডিওতে আমি বলবো। অন্যদিকে আপার প্রাইমারির নিয়োগ ও নিউ এসএলএসটির নিয়োগ সংক্রান্ত বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন, আমি তাদেরও একটি ভিডিও তৈরি করব আগামী পরশু। তাহলে দেরি না করে সরাসরি চলে আসি আজকের মূল প্রসঙ্গে। বন্ধুরা, West Bengal Central School Service কমিশনের নিয়োগ প্রায় বলতে গেলে আপার প্রাইমারি ছাড়া সমস্ত নিয়োগে কিন্তু থমকে রয়েছে। তারা যদিও কারণ দেখাচ্ছে যে আপার প্রাইমারি নিয়োগ, তবে এর পিছনে কিন্তু অন্য কারণও রয়েছে। আর এর মধ্যেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যাবতীয় মামলার রায়দানের দিন ঘোষিত হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের চলা প্রায় সবগুলো মামলারই কিন্তু রায়দান হবে আগামী সোমবার বাইশে এপ্রিল। যদিও এই রায়দানের দিনটি শুক্রবার ছিল, সেটা পিছিয়ে সোমবার হয়েছে, তবে হিয়ারিং কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, গত বিশে মার্চ সমস্ত হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে। রায়দানটা স্থগিত রাখা হয়েছিল, সেই রায়দান কিন্তু আগামী সোমবার বাইশে এপ্রিল সকাল দশটার সময় মাননীয় বিচারপতি দেবাংশু বসাক ও মাননীয় বিচারপতি সাব্বার রশিদির বেঞ্চে হবে। যদিও এই মামলাটি সুপ্রিম কোর্টে চলে গিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট পুনরায় কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে ফেরত পাঠায়। তাই কলকাতা হাইকোর্টই কিন্তু এই মামলার চূড়ান্ত রায়দান করবে এবং সেটা আগামী সোমবার সকাল দশটায়। আর তাই প্রার্থীদের মধ্যে কিন্তু একটি আশার আলোর সঞ্চার ঘটেছে যে সোমবার কিন্তু একটি ভালো খবর আসলেও আসতে পারে। স্কুল সার্ভিস কমিশনের বিভিন্ন মামলা এর মধ্যে রয়েছে, তার মধ্যে একটি মামলা গ্রুপ সি ও গ্রুপ ডি মামলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে গ্রুপ সি ও গ্রুপ ডির প্যানেল থেকে ওয়েটিংদের কাউন্সিলিং কিন্তু শুরু হয়েছিল। ফার্স্ট পেজের কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু একটি মামলা হয়, যার দরুন এই নিয়োগে স্টে অর্ডার পড়ে দেয়। তারপরে আর কোনো কাউন্সিলিং হয়নি। স্বভাবতই এই মামলায় যদি পজিটিভ রায় আসে তাহলে সেই কাউন্সিলিং কিন্তু পুনরায় শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে অনেক প্রার্থীর মুখেই কিন্তু হাসি ফুটবে। যদিও এই কাউন্সিলিং এবং নিয়োগ ভোটের মডেল কোড অফ কন্ডাক্ট যে লাগু রয়েছে চৌঠা জুন পর্যন্ত, তার মধ্যে হবে না, কিন্তু তারপরে যদি রায়টা সোমবার পজিটিভ আসে তাহলে তারপরে অর্থাৎ চৌঠা জুনের পরেই কিন্তু এই কাউন্সিলিং শুরু হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক সোমবার সকাল দশটায় কী রায় আসে, আমি অবশ্যই আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তাই যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও বেশি বেশি করে জল পান করুন। ধন্যবাদ।